আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা ম্যাথ সমাধান করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ষোলো দশমিক দুইয়ের পরিমিতি চ্যাপ্টারের দুই নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্কে বলা হয়েছে একটি জমির দৈর্ঘ্য আশি মিটার, প্রস্থ ষাট মিটার। ওই জমির মাঝে একটি পুকুর খনন করা হলো। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার হয় তাহলে পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। আবার একটা জমি থাকবে, জমির ভিতরে একটা পুকুর রাখা হবে, পুকুরের একটা পাড় রাখা হবে, পুকুরের পাশ দিয়ে এই পাড়ের ক্ষেত্রফল চেয়েছে। আমি প্রথমত বেসিক নিয়ে আলোচনা করবো। সেখানে হচ্ছে এখানে একটা কি নিয়ে আলোচনা করছে দেখেন তো, একটি জমির দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে। দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে মানে কি, দৈর্ঘ্য প্রস্থ দেওয়া থাকলে এটা অবশ্যই জমিটা কেমন একটা আয়তাকার জমি। প্রশ্নটা আয়তাকার কিছু বলে নাই, কিন্তু আমি দৈর্ঘ্য প্রস্থ দেখে বুঝছি এই জমিটা একটা কি আয়তাকার জমি। তাহলে আয়তক্ষেত্রে কিছু তথ্য আমার জানা থাকা প্রয়োজন। যারা আয়তক্ষেত্রের তথ্য জানেন না তারা জেনে নেবেন। আয়তক্ষেত্র কাকে বলে? যদি কোনো একটা ক্ষেত্রের বিপরীত বাহুগুলো, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল হয় তখন তাকে আয়তক্ষেত্র বলে। অর্থাৎ এই বাহু এই বাহু সমান, এই বাহু এবং এই বাহু সমান হলে তখন তাকে আয়তক্ষেত্র বলে। একে বলা হয় দৈর্ঘ্য, একে বলা হয় দৈর্ঘ্য। এটাও তাহলে দৈর্ঘ্য, যেহেতু বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল। এটা হচ্ছে প্রস্থ অথবা বিস্তার, কোথাও কোথাও বিস্তার বলা থাকে, বিস্তার অথবা প্রস্থ। এটা হচ্ছে প্রস্থ অথবা বিস্তার। যখন যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল এবং কোণগুলো সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র আপনাকে জানতে হবে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এটা একটা আয়তক্ষেত্র, তাহলে আয়তক্ষেত্র এই বিষয়টার ক্ষেত্রফল হবে, ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। ক্ষেত্রফল সবসময় হয় একক, অর্থাৎ বর্গ একক হয়, বর্গ একক হয়। একক যে কোনো কিছু হতে পারে, বর্গ সেন্টিমিটার হতে পারে, বর্গ মিটার হতে পারে, বর্গ ইঞ্চি হতে পারে, বর্গ ফুট হতে পারে, যা দেওয়া থাকবে তাই হবে। আবার আয়তক্ষেত্রের পরিসীমা আমরা জানি, পরিসীমার ক্ষেত্রে হচ্ছে আমরা জানি, অবশ্যই সূত্র মুখস্থ করবেন, অবশ্যই বুঝে বুঝে। আয়তক্ষেত্রের পরিসীমা হলো তার সবগুলো বাহুর যোগফল, সবগুলো বাহুর যোগফল হলে দেখেন দুইটা দৈর্ঘ্য পাওয়া যায়, দুইটা দুইটা প্রস্থ বা বিস্তার পাওয়া যায়। আমি পূর্বের অঙ্কে এক নম্বর অঙ্কে এটা বিস্তৃত আলোচনা করেছি কিভাবে হয়, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখানে হচ্ছে পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। যারা এই সূত্রটাও বিস্তারিত বুঝে পড়তে চান তারা অবশ্যই এর পূর্বের যে ম্যাথটা আছে আপনার সেটা দেখে আসতে পারেন। এক নম্বর অঙ্কে এটা সুন্দরভাবে আমি বর্ণনা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একক, অর্থাৎ যদি মিটার থাকে মিটার, সেন্টিমিটার থাকলে সেন্টিমিটার, ফুট থাকলে ফুট। সূত্র হচ্ছে পরিসীমা সমান দৈর্ঘ্য যোগ প্রস্থ। আর কি লাগে এখানে তো এই অঙ্কের ব্যবহার এটা এখানে হবে না, শুধু এই সূত্র দিয়ে এই ম্যাথ হয়ে যাবে। তারপর আমি দুইটা তথ্য লিখছি, এই দুইটা তথ্য লিখলে আয়তক্ষেত্র জাতীয় যত অঙ্ক বা যত সমস্যা আছে আপনি সমাধান করতে পারবেন। এবার আমি এই প্রশ্নের মধ্যে চলে আসি। মনে করলাম এখানে প্রশ্ন পড়েন, একটি জমির দৈর্ঘ্য আশি মিটার, ধরেন এইটার দৈর্ঘ্য দেওয়া আছে সাপোজ এটা দৈর্ঘ্য দেওয়া আছে আশি মিটার, তাহলে এই দৈর্ঘ্য অটোমেটিক কি হয়েছে আশি মিটার। খুব মনোযোগ দিয়ে বুঝবেন। দৈর্ঘ্য বসে ফেলছি, প্রস্থ দেওয়া আছে ষাট মিটার, তাহলে এখানে প্রস্থ দেওয়া আছে ষাট, তাহলে এটাও কি ষাট। এইটুকু থেকে আমি আগে এইটুকু অঙ্ক করে নেব, এইটুকু অঙ্ক করি, দেওয়া আছে কি দেখেন, এইটুকু অঙ্ক করি, সমাধান অল্প অল্প করব আর অল্প অল্প করবো। দেখেন সমাধান দেওয়া আছে, দেওয়া আছে জমির দৈর্ঘ্য, জমির দৈর্ঘ্য ইকুয়াল আশি মিটার এবং জমির এবং জমির প্রস্থ, জমির প্রস্থ সমান ষাট মিটার। আচ্ছা, পরে একটু পরে ওই জমির মাঝে একটি পুকুর খনন করা হলো। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার হয় তাহলে পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। যেহেতু ক্ষেত্রফল চাইছে তো অবশ্যই এই অঙ্কে আমার সবসময় ক্ষেত্রফল দিকে যেতে হবে। তাহলে দৈর্ঘ্য প্রস্থ যদি জানি তাহলে জমির ক্ষেত্রফল যদি বের করি তাহলে ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ আশি, এইটটি গুণ সিক্সটি বর্গ একক মানে বর্গ মিটার। ক্লিয়ার? এটা যদি গুণ করেন ছয় আট আটচল্লিশ ডাবল জিরো, চার হাজার আটশো বর্গ মিটার। আচ্ছা নেক্সট, এইবার আমরা পরের লাইন থেকে শুরু করি। ওই জমির মাঝে একটি পুকুর খনন করা হলো, একটা পুকুর খনন করলাম, এই জমির মাঝ বরাবর একটা পুকুর খনন করি, এটা একটা পুকুর খনন করতেছি, এই জমির মাঝে মাছ চাষ করবো। হ্যাঁ, মাছ চাষ করার জন্য একটা পুকুর খনন করলাম। এটা হচ্ছে এই ভিতরেরটা হচ্ছে, এটা হচ্ছে একটা পুকুর। আচ্ছা, তাহলে পুকুরের যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার হয় তাহলে পুকুরের যে পার, এই যে এটা হলো পুকুরের পার, এই পাড়ের বিস্তার হচ্ছে চার মিটার, অর্থাৎ এটা চারদিকে সম্পূর্ণটা এই জায়গাটা, এই এইটুকু জায়গা, এইটুকু জায়গা হচ্ছে চার মিটার। ধরেন এই যে এইটুকু জায়গা হচ্ছে চার মিটার, এই যে এটা জায়গা হচ্ছে এইটা আর এটা, এটা মাঝের ডিফারেন্স হচ্ছে চার মিটার। এই রাস্তাটার প্রস্থ হচ্ছে চার মিটার। তাহলে পুকুর পাড়ের ক্ষেত্রফল কত হবে দেখেন, যদি এই রাস্তাটা চার মিটার করে হয়, এখন আমার আগে দৈর্ঘ্য ছিল এখানে কত, এইখান থেকে এই পর্যন্ত ছিল আশি, তাহলে এইটার দৈর্ঘ্য কত হবে, এইখানে হচ্ছে চার, এইখানে চার, তাহলে এই আশি থেকে এই এইটুকুর দৈর্ঘ্য কত হবে, এইখান থেকে এই টোটাল আশি থেকে কত বাদ যাবে দেখেন। তাহলে পুকুরের পুকুরের দৈর্ঘ্য, পুকুরের দৈর্ঘ্য সমান টোটাল দৈর্ঘ্য ছিল আশি মিটার, এখান থেকে এই পাশ থেকে পুকুরের দৈর্ঘ্য কতটুকু কমে গেছে চার মিটার, এখান থেকে কতটুকু কমে গেছে চার মিটার, তাহলে বাদ যাবে চার দুগুণে আট। যদি এইভাবে লিখে দেন একবার দিবেন ফোর গুণ টু এত মিটার। আবার দেখেন খেয়াল করে আমি আরেকবার বলছি, যেহেতু পুকুর আঁকার ফলে পুকুরের দৈর্ঘ্যটা হবে, এই যে পুকুরটা একটা আয়তাকার আকৃতির হয়েছে, এটা একটা দৈর্ঘ্য, এটা একটা দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যটা আগে এইটুকু বড় ছিল, এইটুকু যখন বড় ছিল তখন ছিল আশি, এটুকু মুছে ফেলছেন এটার মান হচ্ছে ফোর, এটুকু মুছে ফেলছেন এটার মান হচ্ছে ফোর, তাহলে কয়টা ফোর বাদ গেল? দুইটা ফোর, দুইটা ফোর কত হয় আট, তাই আশি মাইনাস এইট সমান এইটটি মাইনাস এইট মিটার সমান হচ্ছে সেভেন্টি টু মিটার। ওকে, ঠিক আছে। আচ্ছা, এখন প্রস্থ যদি হিসাব করি একই হিসাব, এইটুকু যখন ছিল তখন ছিল ষাট, তাহলে এখান থেকে এইটুকু বাদ গেছে, এই হলো ফোর বাদ, এখান থেকে ওইটুকু বাদ গেছে, সব দিক দিয়ে ফোর, তাহলে এটাও ফোর বাদ, তাহলে ষাট থেকে অবশ্যই আট বিয়োগ, তাহলে পুকুরের প্রস্থ সমান হচ্ছে ষাট থেকে ফোর গুণ টু, অথবা সরাসরি যদি আপনি এইট লেখেন তারপরেও সমস্যা হবে না, সমান হচ্ছে সিক্সটি মাইনাস এইট মিটার সমান হচ্ছে ফিফটি টু মিটার। দেখেন ক্লিয়ার কিনা, ক্লিয়ার না থাকলে আপনি চাইলে পিছনে আবার একটু টেনে ভিডিওটা আবার দেখতে পারেন, অবশ্যই আমি মনে করি ক্লিয়ার হবে। ফুল বাহু ধরে যদি একটা একটা মুখ মুছে না এভাবে লেখেন আশি মাইনাস চার চার, তাহলে আমরা এখন এইগুলা করে পাইছি কি দেখেন, পাইছি হচ্ছে এই বাহুটার দৈর্ঘ্য পাইছি এখন হচ্ছে বাহাত্তর, এটার প্রস্থ পাইছি সরি এটার প্রস্থ পাইছি হচ্ছে বাহান্ন, তাহলে এটাও বাহাত্তর এটাও বাহান্ন। এবার আসি আমরা পুকুরের ক্ষেত্রফল, তাহলে পুকুরের দৈর্ঘ্য প্রস্থ পাইছি, সুতরাং পুকুরের ক্ষেত্রফল, পুকুরের ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে আপনার এখান থেকে হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ সেভেন্টি টু গুণ ফিফটি টু, এই হলো ক্ষেত্রফলের ক্ষেত্রে হচ্ছে বর্গ মিটার। এটা আপনি এখান থেকে গুণ করেন, যারা ক্যালকুলেটর আছে অবশ্যই ক্যালকুলেটর করবেন, যেহেতু আমার হাতের কাছে ক্যালকুলেটর নাই। বাহাত্তর দুগুণে হচ্ছে একশো চুয়াল্লিশ, জিরো পাঁচ গুণ দশের শূন্য হাতে এক, পাঁচ সাথে পঁয়ত্রিশ এক ছত্রিশ, ফোর ফোর সেভেন থ্রি, সাতত্রিশ চুয়াল্লিশ সমান হচ্ছে সাতত্রিশ, আমি পাশাপাশি লিখছি, আপনি অবশ্যই নিচে নিচে লিখবেন সাতত্রিশ চুয়াল্লিশ বর্গ মিটার। ওকে, এখন টোটাল জমির ক্ষেত্রফল হচ্ছে এইটা, পুকুরের ক্ষেত্রফল হচ্ছে এটা, তাহলে টোটাল জমির ক্ষেত্রফল থেকে যদি পুকুরের ক্ষেত্রফল বাদ দেই তাহলে যেটা থাকবে সেটা হচ্ছে কি পাড়ের ক্ষেত্রফল। চাইছে কি তাহলে পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। টোটাল জমির ক্ষেত্রফল যা পেয়েছি অর্থাৎ আটচল্লিশশো পেয়েছি, এখান থেকে যদি শুধু পুকুরের ক্ষেত্রফলটা বাদ দেই তাহলে যে অংশটুকু থাকবে সেটাই হচ্ছে আমার নির্ণয় পাড়ের ক্ষেত্রফল। ওকে, এখানে যখন টোটাল জমি ছিল তখন ছিল পাড় পুকুর সব সহ ক্ষেত্রফল, যখন টোটাল ক্ষেত্রফল থেকে পুকুরের ক্ষেত্রফল বাদ দিব যে অংশটা থাকবে সেটাই থাকবে পাড়ের ক্ষেত্রফল। সুতরাং এখন পাড়ের ক্ষেত্রফল পাড়ের ক্ষেত্রফল হচ্ছে টোটাল মোট ক্ষেত্রফল থেকে পুকুরকে বাদ দিলে যে জায়গাটুকু বাকি থাকবে সেই জায়গা দিয়ে কি বানানো হয়েছে, পাড় বানানো হয়েছে। আটচল্লিশশো minus three seven four four বর্গ মিটার সমান হচ্ছে জিরো। চার আছে দশ হবে ছয় হলে হাতে আছে এক, পাঁচ হাজার দশ হবে পাঁচ হাজার দশ হবে পাঁচ হলে হাতে আছে এক, এক আর এক হচ্ছে সরি পাঁচ হাজার দশ হবে পাঁচ হাতে আছে এক, আট আছে আট হবে শূন্য হলে তিন আছে চার হবে এক হলে এক হাজার ছাপ্পান্ন বর্গ মিটার। এটাই হচ্ছে আপনার পুকুরের পাড়ের ক্ষেত্রফল। উত্তর হচ্ছে এক হাজার ছাপ্পান্ন বর্গ মিটার। অবশ্যই যারা ক্লাসটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি কোনো সমস্যা থাকলে কমেন্টস করে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।